নমস্কার দোস্ত, ভাগ্যদিশারি সেন্টারে আমি আজ আলোচনা করব বাস্তু এবং শৌচালয় নিয়ে। মানুষের স্বপ্নের ঘরের জন্যে জিন্দেগি ভরে যে কামাই করে তার স্বপ্ন সাকার করার জন্যে যে কোনো জাতক বা জাতিকা জীবনে একটি ঘর বানায়। সেই ঘর যদি সুমধুর, সুসম্পর্ক এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ হয়ে না ওঠে, তাহলে এর থেকে মনে হয় জিন্দেগিতে দুঃখের কিছুই থাকে না। তাই মানুষ, প্রত্যেকটি মানুষের উচিত বাস্তুতে ঘর বানাবার আগে সেই ঘরের কোনো বাস্তুবিদকে দিয়ে তার দিক নির্ণয় করা উচিত। আর যদি দিক নির্ণয় না করে তাহলে তার জীবনে অনেক কিছু কিছুই ক্ষতি হতে পারে। সেগুলো আমি একের পর এক ডিসকাস করব। অনেকে মনে করে যে মনে হয় এই কোণ মানেই ধরুন এটা পূর্ব দিক, এটা পশ্চিম, এটা উত্তর এবং দক্ষিণ। তাহলে পূর্ব আর উত্তরের কোণ মানেই হচ্ছে ঈশান কোণ, আর পূর্ব এবং দক্ষিণের যে কোণ সেটা হচ্ছে অগ্নিকোণ, এটা হবে নৈঋত কোণ সাউথ ওয়েস্ট, আর নর্থ ওয়েস্ট মানে হচ্ছে বায়ু কোণ। কিন্তু সব সময় কোণ মানেই যে সেটা ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু কোণ হবে তার কোনো মানে নেই। কারণ যদি এই বাস্তুভূমিটা স্কোয়ার না হয়ে যদি রেক্ট্যাঙ্গেল হয়ে যায় তখন কিন্তু অ্যাঙ্গেলগুলো আলাদা আলাদা হয়ে যাবে, তখন আপনার এই হিসাব আর মিলবে না। যদি এই বাস্তুভূমিটা সাপোজ এই এলাকা পর্যন্ত হয়ে যায় তখন আপনার কি হবে, এখান পর্যন্ত হয়ে গেলে তখন আপনার ঈশান কোণ এসে যাবে এইখানে, তখন এখানে নয়। তাহলে আপনার নির্ভর করছে বাস্তুটার সাইজ লম্বায় চওড়ায় যদি সেম হয় তাহলে কারো ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, তাহলে কোণ মানেই ঈশান অগ্নি নৈঋত বায়ু কোণ। আর যদি না স্কোয়ার হয় তাহলে কিন্তু তার ব্রহ্মস্থান ডিসপ্লেস হয়ে যাবে। এই ব্রহ্মস্থান থেকেই নির্ভর করে সমস্ত কিছু মেজারমেন্ট। এই যে বাস্তু ভূখণ্ড দেখছেন, এটা হচ্ছে কংক্রিট স্ট্রাকচার। এর বাইরে যদি সাপোজ এই এতটা ছিল ওর বাউন্ডারি, তাহলে কিন্তু এর ক্ষেত্রে তখন ব্রহ্মস্থান হিসেবে এখানে এই দুদিকের কোণ যেখানে ক্রস করবে সেটা হবে ব্রহ্মস্থান। তাহলে দেখছেন আপনার যে আপনার যে বাউন্ডারি এরিয়া তার ব্রহ্মস্থান এবং তার এন্ট্রি আর কনস্ট্রাকশন এরিয়ার ব্রহ্মস্থান আর এন্ট্রি দুটো কিন্তু আলাদা। তো সুতরাং প্রত্যেকেরই মনে রাখতে হবে যে সেই ঘরের কোন দিকে যে পঞ্চতত্ত্ব অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ, কোন তত্ত্বে কোন জায়গা হবে এবং তার কি সেখানে বানাতে হবে, কোথাও রান্নাঘর, কোথাও খাবারের ঘর, কোথাও শৌচালয়, সেগুলো কিন্তু ওই পঞ্চতত্ত্বের উপরেই ডিপেন্ড করে। তো আমি আজ বেশি লম্বা না করে শর্টে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। সাপোজ এটা স্কোয়ার ভূমি, এক আজ আমি বাস্তু এবং শৌচালয় নিয়ে আলোচনা করছি। তাহলে এই বাস্তু এবং শৌচালয় নিয়ে আলোচনা নিয়ে আপনি টোটাল ভূখণ্ডকে আগে আপনি পূরব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চার ভাগে ভাগ করুন। চার ভাগে ভাগ করার পরে আপনি ওটাকে তারপরে আপনি কি করবেন, ওটাকে আপনি যখনই ওটাকে আপনি চার ভাগে ভাগ করলেন, পূরব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই পূরব আর উত্তরে যে কোণ ওটা হলো আপনার ঈশান কোণ, আর ঠিক ওই রূপে পূর্ব এবং দক্ষিণের যে কোণ সেটা হচ্ছে অগ্নিকোণ, আর দক্ষিণ এবং পশ্চিমের মাঝে যে কোণ সেটা হচ্ছে নৈঋত কোণ, এবং এন ডব্লিউ অর্থাৎ এটা হবে বায়ু কোণ। আপনারা তাহলে দেখছেন এখানে আমি দেখাচ্ছি টোটাল ডিগ্রিটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। যদি এটাকে ষোলো ভাগে ভাগ করা হয় তখন থ্রি সিক্সটি বাই ষোলো সমান বাইশ পয়েন্ট ফাইভ ডিগ্রি।
আবার যদি এটাকে বত্রিশ ভাগে ভাগ করা হয়, এটা আট ভাগ, এটা আট, এটা আট, এটা আট, তখন সেটা হবে eleven point two five degree. That is এই ব্রহ্মস্থান থেকে এই সাত নম্বর আর আট নম্বর, এটা এক ঘর, এক ঘরের আপনার ডিস্টেন্স হচ্ছেন eleven point two five degree. Same রূপে এইট টু ওয়ান এর ডিস্টেন্স হচ্ছে eleven point two five, that is seven to one এর ডিগ্রি হবে twenty two point five degree, that is called ঈশান কোণ। এই রূপে আপনাকে প্রত্যেকটি ভাগকে ভাগ করতে হবে। আর আপনারা কি করবেন, আপনাদের যে আর্কিটেকচার ড্রয়িং দেবে সেই ড্রয়িংয়ে ড্রয়িংয়ের আপনি ব্রহ্মস্থানে আপনি এইরকম একটা কম্পাস বসিয়ে দেবেন। এই কম্পাস বসিয়ে আপনি এখান থেকে ডিসাইড করবেন এবং কম্পাস বসিয়ে কম্পাস থেকে আপনাকে সেই ড্রয়িংয়ে আপনাকে ডাইরেকশন বাড়িয়ে কত ডিগ্রিতে পূর্ব আসছে, দক্ষিণ আসছে, পশ্চিম আসছে আর উত্তর আসছে সেটা আপনাকে দেখতে হবে। তারই বেস করে আপনাকে শৌচালয় নির্মাণ করতে হবে। তো আপনারা দেখছেন এখানে আমি টোটাল ওয়ান ডাইরেকশানকে আট ভাগে ভাগ করলাম, সাউথ ইস্টকে আট ভাগে করলাম, সাউথকে আট ভাগ করলাম, পশ্চিমকে আট ভাগ করলাম এবং উত্তরকে আট ভাগ করলাম, টোটাল বত্রিশ ভাগ করলাম। প্রত্যেকটা ভাগের অংশ এলো eleven point two five degree. এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে ঈশান কোণ। ঈশান কোণ টোটাল আপনাকে ইন্ডিকেট করছে এটা টুয়েলভ পয়েন্ট ফাইভ ডিগ্রি। তো twelve point five degree total ঈশান কোণ। এই ঈশান কোণের মধ্যে কোনো রকমভাবে আপনাকে শৌচালয় করা যাবে না। আর যদি আপনি শৌচালয় করেছেন তাহলে আপনার হেলথের অনেক প্রবলেম হবে, এমনকি আপনার ক্যান্সার পর্যন্ত হতে পারে। ঠিক ওই রূপে আপনি যদি অগ্নিকোণ, অগ্নিকোণ এটা আপনার দাঁড়াচ্ছে সেম, এটাও দাঁড়াবে twelve point twenty two point five degree. ঠিক আপনার এই সেভেন থেকে ওয়ান পর্যন্ত, that is আমি স্কেলে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো twenty two point five degree total, এটা হলো আপনার অগ্নিকোণ। ঠিক অনুরূপভাবে এটা হবে নৈঋত কোণ, এটা হবে বায়ুকোণ। আর এর আগে আমি বলেছি এটা হচ্ছে আপনার কুবেরের ডাইরেকশন, অর্থাৎ উত্তর দিকটা কুবের ডাইরেকশন, যেখান থেকে আপনার বিজনেস, পয়সার যে আপনার আর্নিং এখান থেকে দেখা হয়। পূর্ব দিক যেটা হচ্ছে আপনার বিচার করা হয়, যেখানে হচ্ছে আপনার হেলথ, আপনার নর্থ ইস্ট হচ্ছে হেলথ, আর আপনার সাউথ ইস্ট হচ্ছে যেটাকে বলা হচ্ছে আপনার ফাইন্যান্স। ফাইন্যান্স দেখছে আপনার শুক্র। যদি এখানে কমফোর্টেবল যানবাহন সব কিছু এখান থেকে বের করা হয়, তাই যদি আপনার এই ফাইন্যান্সের লিকুইড অফ মানিও এখানে ফ্লো অফ মানিও হয়, যদি আপনার এই অগ্নিকোণে আপনি কোনোরকমভাবে শৌচালয় বানিয়ে দিয়েছেন, অগ্নি অর্থাৎ আগুন, সেই শৌচালয় বানানো মানে আগুনের মধ্যে আপনি জল ঢেলে দিলেন। আগুনের মধ্যে জল ঢাললে কি হবে? আগুনের যে প্রখর তেজ সবই খতম হয়ে যাবে। তাই এটা বাস্তুপুরুষ হচ্ছে যে ব্যক্তি এখানে বাস্তু বানাচ্ছে তার তার বডিতে ওই সেম এফেক্ট হবে। সুতরাং তার বডির মধ্যে যে তেজ, যে বডিতে আপনার টোটাল জোশ, সব কিছুই আপনার আগুনের মধ্যে জল দিলে যেমন হয় ঠান্ডা পড়ে যায়, সেই জন্যে আপনার total flow of money total আপনার জিরো হয়ে যাবে। আপনি যতই আরবো টাকা কামান, সেখান থেকে আপনার যখনই অগ্নিকোণে আপনি শৌচালয় বানাবেন, আস্তে আস্তে দেখা যাবে আপনাকে আরবো কেন একশো টাকা কামাতে গিয়েও আপনার প্রবলেম হচ্ছে। সুতরাং এটাও আপনার নির্ভর করলো শৌচালয়ের উপর। ঠিক সেম রূপভাবে সাউথ ওয়েস্ট অর্থাৎ নৈঋত কোণ, যেখান থেকে দেখা হয় রিলেশান, রিলেশান যেখান থেকে দেখা হচ্ছে যার লর্ড হচ্ছে আপনার এখানে, এখান থেকে দেখলাম বৃহস্পতি, এখান থেকে শুক্র, আর হচ্ছে তারপরে এসে গেলাম আপনার সাউথ ওয়েস্ট কোণে, যেখানে রিলেশান বিল্ড আপ হয়। তো রিলেশান বিল্ড আপের জায়গাতে যখনই আপনার প্রবলেম হবে, যখনই এই রিলেশন বিল্ড আপের জায়গাতে আপনি এখানে বানাচ্ছেন শৌচালয়, তখন কি হবে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন টোটালি নষ্ট হবে। স্বামী স্ত্রী সন্তান কেউ কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, কেউ কাউকে মানবে না। দেখা যাবে একই ঘরের মধ্যে যতগুলো ব্যক্তি আছে সবাই আলাদা জায়গায় আছে, কেউ কারোর সঙ্গে কথাবার্তা নেই। তো এরকম পয়সা কামানোর কোনো মানেও নেই। ঠিক ওইরূপভাবে আপনার উত্তরের ক্ষেত্রেও তাই হয়েছে এই চারটি কোণে। সুতরাং আপনাদের যে কোথায় কোথায় বাথরুম করা উচিত নয়, আমি ওই পয়েন্টে আসছি। তাই আপনারা দেখবেন যে এর আগের এক ক্লাসে আমি জাস্ট সংক্ষেপে বলেছিলাম এক নম্বর থেকে আট নম্বর, এই যে আট ডিভাইড, এই বাস্তুর মধ্যে এন্ট্রি গেট কোথায় হবে তিন আর চার, One two three four five six seven eight, তিন আর চার নম্বরে নর্থ সাইড থেকে এখানে যদি আপনার এন্ট্রি গেট হয়, সেটা হচ্ছে আপনার গুড, ভালো আপনার বিজনেস চলবে, ভালো আর্নিং হবে, ভালো টিউশন চলবে, অর্থাৎ আপনি যে কর্মে লিপ্ত আছেন সে কর্ম ভালো হবে। ঠিক পূর্ব দিকেও তাই, তিন আর চার নম্বরে আপনি এন্ট্রি হতে পারেন, যেখানে কোনো প্রবলেম নেই। দক্ষিণ দিকেও তাই, তিন আর চার নম্বর দিয়ে আপনি এন্ট্রি হবেন। অনুরূপভাবে পশ্চিম দিকেও তাই, তিন আর চার নম্বর থেকে আপনি ঘরের মধ্যে ঢুকতে পারেন, যেটা আপনার ঘরের জন্য শুভ। নেক্সট কোয়েশ্চেন, শৌচালয়। তাহলে শৌচালয় কোথায় কোথায় ঠিক হবে? শৌচালয় যদি আমরা উত্তর দিকে ওয়ান টু থ্রি এই তিন পোর্শনে শৌচালয় করা যায়, তাহলে কিন্তু আপনার অর্থের আগমন কোনো রকমভাবে হ্যাম্পার হবে না, কারণ এটা হচ্ছে বায়ুতত্ত্ব। এই বায়ুতত্ত্বের সঙ্গে শৌচালয়ের যে নেগেটিভিটি ওটা সহজে ওটা বিলীন হয়ে যায়, সুতরাং এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সুগম। কিন্তু যদি আপনি এই পাঁচ ছয় সাত আট ওয়ান টু স্পোর্টস এই পোর্শনে করেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে বিপর্যস্ত হবে, আপনার হেলথ খারাপ হবে, সারে চিজ আপনার তছনছ হয়ে যাবে, যেটা আপনি চিন্তাও করতে পারেন না। ঠিক সেরূপভাবে পূর্ব দিকের মধ্যে আপনি বাধ্য হয়ে একমাত্র এই ছ নম্বর পজিশানে আপনি বাথরুম করতে পারেন। এই ছ নম্বর পজিশানটা আপনি বাথরুম করতে পারেন। অনুরূপভাবে আপনার সাউথের দিকে আপনি বাথরুম করতে পারেন চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, অর্থাৎ সাউথ, এটা হচ্ছে সাউথ, সাউথ ওয়েস্ট, এই পোর্শনে আপনি বাথরুম করতে পারেন। অনুরূপভাবে পশ্চিম দিকেও আপনি বাথরুম করতে হলে পাঁচ ছয় সাত, যেটা হচ্ছে আপনার বায়ুকোণ, এখানে করতে পারেন। আপনি ভুলেও কিন্তু এই জায়গায় করবেন না বা পশ্চিম দিকে এই চারের মধ্যে করবেন না, কারণ তাহলে কি হবে, আপনার শনি আপনার ডিস্টার্ব হবে। কারণ পশ্চিম দিকে লর্ড হচ্ছে শনি, পূর্ব দিকে লর্ড হচ্ছে সূর্য, আর উত্তর দিকে লর্ড হচ্ছে কুবের ভগবান, আর দক্ষিণ দিকে লর্ড হচ্ছে যমরাজ। শুধু তাই নয়, পশ্চিম দিকটা আপনার যদি আপনি সাউথ ওয়েস্ট কোণে আপনি যদি শৌচালয় বানান, তাহলে আপনার পিতৃদোষ হবে। অর্থাৎ আপনি ঘুরিয়ে বলতে পারেন, যাদের কুণ্ডলিতে রবির সঙ্গে রাহু বসে আছে, সেই সব জাতকের বাস্তু আমরা পর্যবেক্ষণ না করতে গিয়েও কুণ্ডলী দেখে বলে দিতে পারি যে ওনার সাউথ ওয়েস্ট কোণ অর্থাৎ পিতৃ কোণে ডিস্টার্ব আছে। That means কুণ্ডলিতে পিতৃদোষ আছে, মানে পিতা পিতা সুপ্রসন্ন নয় সন্তানের উপরে, তাই উনি যে বাস্তু তৈরি করবেন বা যে বাস্তুতে থাকবেন অটোমেটিক্যালি উনি ওই বাস্তুতেই যাবেন যে যার হচ্ছে সাউথ ওয়েস্ট কোণে আপনার শৌচালয় আছে।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনারা কুণ্ডলী থেকেও ওনার যে বাস্তু থাকেন সেই বাস্তু কীরকম বাস্তুতে আছেন আমরা সেটাও বলতে পারি। যদি দেখা যায় কারো ঈশান অর্থাৎ নর্থ ইস্ট বা পূরব সাইড দেখা যায় যে আপনার পূরব দিকে ডিস্টার্ব আছে, অর্থাৎ সূর্যের কোনো প্রবলেম আছে, সানের কোনো প্রবলেম আছে, সুতরাং ওর পূর্ব দিকে ঈশান কোণের কোনো প্রবলেম থাকবে। যদি কারো কুণ্ডলিতে শুক্র নিচস্থ হয়ে থাকে, সুতরাং ও যে বাস্তুতে যাবে সেই বাস্তুর অগ্নিকোণে কোনো না কোনো প্রবলেম থাকবে, অর্থাৎ ওই অগ্নিকোণে শৌচালয় থাকতে পারে, ওই অগ্নিকোণে অগ্নিকোণে আপনার রান্নাঘর না থেকে এখানে আপনার এখানে আপনার পূজার ঘর হতে পারে, যেটা ক্ষেত্রে ওনার লাইফে টোটালি বিপর্যয় নিয়ে আসবে। তো আজ আমি আর ভিডিও লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। যদি আমরা কোনো প্রবলেম হয় বুঝতে আপনারা ফোন করতে পারেন, উপরে ফোন নাম্বার দেওয়া আছে। আর আপনারা এই Astro Sisir Sastri এই পোর্শনটি আপনারা এই পোর্শনটি আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। নমস্কার।